রাজ্যপালের কথা আমরা সিরিয়াসলি নিই না। রাজ্যপাল তো অনেককে ভাইস চ্যান্সেলর করেছিলেন, তারা কাজ করতে পারছেন না। সুতরাং রাজ্যপাল কি বললেন না বললেন আমরা মাথা ঘামাচ্ছি। আপনারা তো মিডিয়ার লোকরাও ঘুরছেন, শেখ শাহজাহান কোথায় আছে আপনারা বলুন, আমরা তো জানি না। আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না।
লোকসভা নির্বাচনের আগেই জেলা তৃণমূল কংগ্রেসের চারটি সাংগঠনিক জেলার রাজনৈতিক সম্মেলন করার সিদ্ধান্ত নিল উত্তর চব্বিশ পরগনা জেলার তৃণমূল কংগ্রেস কোর কমিটি। এর মধ্যেই রয়েছে বারাসাত সাংগঠনিক জেলা, বসিরহাট সাংগঠনিক জেলা, বনগাঁ সাংগঠনিক জেলা ও ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা। সোমবার দুপুরের মধ্যমগ্রাম চৌমাথায় জেলার পার্টি অফিসে কোর কমিটির মিটিংয়ে উপস্থিত ছিলেন সৌগত রায়, অর্জুন সিং, কাকলি ঘোষ দস্তিদার। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বসিরহাট উত্তর ও দক্ষিণের বিধায়ক এটিএম আবদুল্লাহ এবং সিরাজুল ইসলাম, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ সহ আরও কিছু নেতা, খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জেলা কোর কমিটির বৈঠকে কাকতালীয়ভাবে অনুপস্থিত ছিলেন বর্তমান রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, জল ও সেচ দপ্তরের মন্ত্রী পার্থ ভৌমিক, অশোকনগরের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। নবীন প্রবীণ তত্ত্বে কার্যত মিটিংটা ছিল মমতা শিবিরের। শুধু সাংগঠনিক সম্মেলনই নয়, সন্দেশখালীর শেখ শাহজাহানের বিষয় নিয়েও আলোচনা হয়। এছাড়াও বিজেপির বিরুদ্ধে আরও সাংগঠনিকভাবেই জোরদার আন্দোলন করার জন্য একগুচ্ছ কর্মসূচি ঠিক করা হয়। সভার শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী তথা খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিজেপির অঙ্গুলি হেলনে যেখানে ইডি এইভাবে তৃণমূল নেতাকর্মীদের হেনস্থা করবে, সেখানেই গণবিস্ফোরণ ঘটবে। কিছু বলতে গিয়েই এড়িয়ে যান এবং সিদ্ধান্ত মন্তব্য করার দায়ভার চাপান রাজ্য নেতৃত্বের ওপর।
বিজেপির অপকর্মের বিরুদ্ধে, গণতন্ত্র হত্যার বিরুদ্ধে, ওদের আমাদের তৃণমূল যে ছাত্র পরিষদ আছে ওদের ইডি আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেস আছে ওদের সিবিআই আছে, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন আছে ওদের ইনকাম ট্যাক্স আছে। আমাদের এই লড়াইটা লড়াইটা লড়াই হবে, এই লড়াইটা লড়াই হবে আমাদের। ওদের কোনো সংগঠন নেই, ওদের কেবলমাত্র অত্যাচার করার জন্য গণতন্ত্রকে হত্যা করার সংগঠন আছে। সেই গণতান্ত্রিক সংগঠন দিয়ে আগামী দিন বিজেপিকে মোকাবেলা করব। আর সিপি আর সিপি সিপিএমকে ওগুলো কোনো ব্যাপার না। শেখ শাহজাহানের দাদু আছে তো, আদানি আম্বানি। আজকে আমায় বলো তো ভাই, ক্যাগ বলছে, ক্যাগ আমি না, ক্যাগ বলছে পাঁচ দশমিক সাত লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান, কে শাহজাহান তার ধোপে টেকে, তার শাহজাহান ধোপে টেকে। তাহলে এসব কথা বলো কেন? আগে জিজ্ঞেস করো না যে কেন্দ্রীয় সরকার কত টাকা দুর্নীতি করেছে বলুন। আমি বলছি না, ক্যাগ বলছে পাঁচ দশমিক সাত লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে। ওইগুলো দেখেন। আরে ভাই দুর্নীতি সব, সরকার আইন আইনের মতো চলবে, আইন আইনের মতো চলবে।
শাহজাহানের এই যে ভূমিকা, যে পুলিশকে ইডির আধিকারিকদের ইডির আধিকারিকদের মারধর করতে কি বলবেন তার?
দাদা, বিরোধীরা বলছে, সুকান্ত মজুমদার বলছে উনি বাবা থেকে পালিয়ে গেছে,
হ্যাঁ,
শাহজাহানের ভূমিকা নিয়ে কি বলবেন? ইডির ইডির আধিকারিকদের
আরে ভাই, তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, এরপরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।
ইডি গেলেই বিস্ফোরণ হবে।
কে গেলে হবে বলে, যে যাবে হবে, ইডি গেলে আবার কি, যে যাবে হবে জনবিস্ফোরণ।
ইডি ইডি ইডি
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গেলেই কি এই বিস্ফোরণ?
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার এসে গেল পালপাড়াতে। সুবিশাল মার্কেটে আপনি পাবেন মাছ, মাংস, সবজি, ফল, মুদি ও দশকর্মা সহ সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। সবচেয়ে সস্তায় বাজার করতে কিংবা স্টল নিতে আজই আসুন পালেশ্বরী সুপার মার্কেট, পালপাড়া।
আমরা সেলিমকে বলছি অকাল পক্ক, অকালে বুড়ো হয়েছে সেই জন্যে ওই সব বলছে। সেলিম হচ্ছে একটা হেরে যাওয়া নেতা, ও বিধান লোকসভায় হেরেছে, বিধানসভায় হেরেছে।
কালকে এটাকে জিজ্ঞেস করলি না ব্রিগেডে কেন সুজন চক্রবর্তী নেই?
সিপিএম এর মতো পার্টি বলেই ওকে এখনো সেক্রেটারি রেখেছে।
আমি যাইনি।
মানুষের কোনো সমর্থন পায় না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন, বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতি ভোটেই হেঁটে হেঁটে প্রচার করেন।
ব্রিগেডে সুজন কেন নেই?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স তো অনেক, অভিষেক বন্দ্যোপাধ্যায়
উনি তা বলেননি, আপনারা লোকের মুখে কথা বসাবেন না। অভিষেক ব্যানার্জি বলেছেন যে এটা ঠিক, আমি মানি যে বয়সের সাথে কর্মক্ষমতা কমে। উনি একবারও বলেননি যে হাঁটতে পারে না, হাঁটতে পারে, এসব কোনোদিন বলেননি। আর মমতা ব্যানার্জির পক্ষেও হেঁটে হেঁটে প্রচার করা সম্ভব নয়। উনি জিপে করেন, এক জায়গা থেকে আরেক জায়গায়, কখনো হেলিকপ্টারে যান, কখনো গাড়িতে যান। শুধু এটা আপনার প্রশ্নটাই অবান্তর, ভুল ভুল কোটেশন।
উনিও তো বহু পথ হাঁটেন।
হাঁটেন, গতবার ওর পা ভেঙে গিয়েছিল, উনি হাঁটতে পারেননি,
তার আগে হেঁটেছে।
তার আগে হেঁটেছে।
আর একটা আর একটা বিষয় স্যার, এর আগে রাজ্য সভাপতি এসেছিলেন,
সবাইকে আমি বলতে চাই যে অর্জুন সিং এবং সোমনাথ শ্যাম প্রত্যক্ষভাবে বলেছেন যে এরম কোনো মিটিংয়ের কথা তারা জানতেন না, কোনো মিটিং এরম ডাকা হয়নি, এটা শুধু সংবাদ মাধ্যমের প্রচার।
কিন্তু এই যে প্রকাশ্যে প্রতিদিন বিবৃতি পাল্টা বিবৃতি আসছিল দুজনের পক্ষ থেকে, আজকে কি মিটলো সমস্যাটা?
সে
দুজন আজকে
পাস্ট ছিল, পাস্ট টেন্স।
যতক্ষণ যতক্ষণ সংবাদ মাধ্যম থাকবে বিবৃতি থাকবে, এর নতুন
পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী, সুজিত বসু, এই যারা আজকে অনুপস্থিত প্রথম বৈঠকে।
না। প্রত্যেকেই যারা আসতে পারেনি, তারা জানিয়েছে যে তাদের কোনো কাজ আছে। যেমন রথীন ঘোষ, তিনি অসুস্থ, তিনি আসতে পারেননি। সুতরাং এর মধ্যে কোনো রাজনৈতিক বিষয় আনা উচিত নয়।
আজকে কোর কমিটির বৈঠকে বিশেষ কিছু পর্যালোচনা হলো?
হ্যাঁ,
আজকে কোর কমিটির মিটিংয়ে বিশেষ কিছু পর্যালোচনা হয়েছে?
কি
সেটাই তো বললেন উনি, উনি তো সেটাই এতক্ষণ বললেন।
কি কি বিশেষ পর্যালোচনা এই যে আমাদের সংগঠনকে শক্তিশালী ঐক্যবদ্ধ করতে হবে।
বিশেষ কিছু পর্যালোচনা কি আলোচনা, সেটাই তো বললেন।
সন্দেশখালি নিয়ে আমরা কিছু বলবো না, এ ব্যাপারে যা বলার রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হবে।
ভবন থেকে,
শেখ শাহজাহান নিয়ে কোনো সিদ্ধান্ত নিল দল?
ভবন থেকে, ভবন থেকে বলবে, তৃণমূল ভবন থেকে,
তৃণমূল ভবন না, রাজ্য সরকার বলবে, রাজ্য সরকার বলবে
রাজ্য সরকার এবং তৃণমূল ভবন।
জেলা জেলা কমিটি কি কোনো সিদ্ধান্ত নিল শেখ শাহজাহানের ব্যাপারে?
না।
জেলা কমিটি কি করে নিতে পারে? আওতাভুক্ত নয়।
বিভিন্ন মাধ্যমে দেখি যে সুজন চক্রবর্তী, সিপিএমের প্রাক্তন ছাত্র যুবনেতা, তিনি বিবৃতি দেন। গতকাল ব্রিগেডে সুজন চক্রবর্তী ছিলেন না কেন? এর কি কারণ? এটা কি, এটা কেন প্রশ্ন?
গণমাধ্যম এটা নিয়ে কোনো প্রশ্ন করছে না কেন? আমাদের কোর কমিটিতে কে আসছে কে আসছে না?
আপনি তো আপনি তো একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনার কি মনে হয় কেন ছিলেন না?
হ্যাঁ,
আপনি তো এ রাজ্যে একজন প্রবীণ।
সিপিএম এর মধ্যে যে ক্ষোভ ধুমায়িত হচ্ছে মীনাক্ষীকে বেশি তুলে ধরার জন্যে সুজন চক্রবর্তীর অনুপস্থিতি তারই প্রকাশ। হ্যাঁ, আমাদের বক্তব্য নিয়ে আমাদের সাফল্য বলতে হবে, আমাদের বক্তব্য নিয়ে একটা অ্যাপ্রোচ pepar তৈরি করতে হবে এবং কনফারেন্স করতে হবে ফেব্রুয়ারি মাসের মধ্যে। তার জন্য আমরা উচ্চতর নেতৃত্বের অনুমতি চাইব।
সৌগতবাবু, সন্দেশখালী নিয়ে।
আজকে আমাদের জেলার কোর কমিটি, যার সভাপতি হচ্ছে নির্মল ঘোষ, আমরা আজকে প্রথম সভা করলাম, প্রায় দু ঘন্টা একাদিক্রমে আলোচনা হয়েছে এবং ষোলো জন সদস্য বলেছেন। সবাই আলোচনা হয়েছে যে কি করে এই জেলায় আমাদের কমিটি আরও সফলভাবে কাজ করতে পারে, দলকে ঐক্যবদ্ধ করতে পারে। সেই জন্যে সাজেশন চাওয়া হয়েছিল। দুটো সাজেশন উঠে এসছে যে আমাদের জেলায় যে চারটে সাংগঠনিক জেলা আছে তাদের কনফারেন্স করতে হবে এবং সেই কনফারেন্সের জন্যে একটা অ্যাপ্রোচ pepar তৈরি করতে হবে। পার্টির কর্মীদের সামনে মূল কাজ হচ্ছে বিজেপির যে সীমাহীন দুর্নীতি এবং যেভাবে বিজেপি আদানি আম্বানিদের বাড়িয়ে তুলছে সেটা আমরা তুলে ধরব। এবং সারা ভারতবর্ষে বিজেপি রাজ্যে যেখানে যেখানে স্ক্যাম হয়েছে, যেমন মধ্যপ্রদেশের ব্যাপক স্ক্যাম, এইগুলো আমরা মানুষের কাছে প্রকাশ করব। আমরা এক এবং ঐক্যবদ্ধ। আমরা একটাই চিন্তা যে এবার ভোটার লিস্টে বিজেপিরা অনেক জেনুইন ভোটার তাদের নাম বাদ দেবার জন্যে অবজেকশন দিয়েছে। আমরা জেলা প্রশাসনকে বলছি যে তারা যাতে পুরো বিচার না করে কোনো ভোটারের নাম বাদ না দেয়। আমরা মাঝে মাঝে মিট করব, আর মিট করার পর আমাদের যা বক্তব্য তা আপনাদের কাছে তুলে ধরব। আপনাদের আলাদা করে ডাকার দরকার নেই, আপনারা ডাকলেও আসেন, না ডাকলেও আসেন। আপনারা সবাই ভালো থাকুন। কোর কমিটির পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এইটুকুই আমাদের বলার।
কোনো প্রশ্ন থাকলে করে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।